দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে উচ্চ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গে শিশু সহায়তা কেন্দ্রে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। তো বেতন দেখো আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা, ঠিক আছে। তো ভালো বেতন রয়েছে এবং উচ্চ মাধ্যমিক যদি তোমরা পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং স্যালারি ভালো রয়েছে। এবং কত বছর থেকে কত বছর পর্যন্ত থাকলে তোমরা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের তারিখ কত থেকে কত পর্যন্ত, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে এবং সিলেকশন প্রসেস কী রয়েছে সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো, W B Child Department Group C Recruitment, ঠিক আছে। চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে আমরা হাজির হয়েছি। জেলা শাসক দপ্তরের শিশু সহায়ক কেন্দ্রে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড জেলার জেলায়। তাহলে চলুন আর দেরি না করে আবেদন প্রক্রিয়া সম্বন্ধে বিস্তৃত তথ্য জেনে নেওয়া যাক। তো দেখো, এখানে যে লোগোটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গের শিশু সহায়ক কেন্দ্রে কর্মী নিয়োগ করা হবে, বেতন আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা। দেখো কী কী পদ রয়েছে, দেখো পদের নাম দেখো, এক নম্বর রয়েছে Project Coordinator রয়েছে, দুই নম্বর রয়েছে Counselor, ঠিক আছে, তিন নম্বর রয়েছে চাইল্ড হেল্পলাইন সুপারভাইজার, চার নম্বর রয়েছে কেস ওয়ার্কার। তো এই চারটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এবার আমরা জেনে নেবো বয়স কত বছর থেকে কত বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া সংরক্ষিত সংরক্ষিত শ্রেণীদের জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। তো আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তাহলে তুমি অবশ্যই এখানে আবেদন যোগ্য, আবেদন করতে পারছো, ঠিক আছে। দেখো শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগবে আমরা আগেই জানিয়েছি। শিক্ষাগত যোগ্যতা যে সকল প্রার্থী আবেদন করবে করতে ইচ্ছুক, ইন্টারেস্টেড, তাদের তাদের পোস্ট গ্রাজুয়েশন করতে হবে, ঠিক আছে। তাদের পোস্ট গ্রাজুয়েশন করতে হবে। এখানে অনেক রকম পোস্ট রয়েছে, আমি সবগুলো দেখাচ্ছি না। এখানে উচ্চ মাধ্যমিকেরও পোস্ট রয়েছে, উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। ঠিক তদ্রূপ তোমরা এখানে গ্র্যাজুয়েশন করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। কেস ওয়ার্কারের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করলে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করতে করা থাকলে তোমরা উপরের পদগুলোতে আবেদন করতে পারবে, ঠিক আছে। কেস ওয়ার্কারের জন্য শুধু তোমরা মাধ্যমিক পাশ করা থাকলে, উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এবার বেতন সম্পর্কে আমরা জেনে নেব, ঠিক আছে। দেখো প্রজেক্ট কোঅর্ডিনেটরের পদে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস ইন্স্যুরেন্সে তিনশো তিরিশ টাকা। তো এখানে প্রজেক্ট কোঅর্ডিনেটরের ভালো স্যালারি রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি, ঠিক আছে। তো দেখো দুই নম্বরের Counselor, ঠিক আছে, Counselor আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা প্লাস ইন্স্যুরেন্স তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। তিন নম্বরে দেখো চাইল্ড হেল্পলাইন সুপারভাইজার পদে এখানেও আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা, ইন্স্যুরেন্স তিনশো তিরিশ টাকা। এবার এসেছি কেস ওয়ার্কারের পদে বারো হাজার টাকা প্লাস ইন্স্যুরেন্স তিনশো তিরিশ টাকা, ঠিক আছে।
তো এই চারটের আমরা স্যালারি বলে দিলাম, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, ঠিক আছে? আরেকবার ভালো করে দেখে নিতে পারো, ঠিক আছে? এই চারটেই ছিল। দেখো কীভাবে তোমরা আবেদন করবে সেটাও আমি বলে দিচ্ছি। দেখো, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অনলাইনে করতে হবে, ঠিক আছে? আবেদন করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই বৈধ ইমেল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দিতে হবে। তারপর লগ ইন করে আবেদনপত্রটি নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে এবং আবেদন ফি পেমেন্ট করে আবেদনপত্রটি সাবমিট করতে হবে, ঠিক আছে? দেখো, আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ আমরা জেনে নেব। যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা আজ থেকে অর্থাৎ নয় দুই দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু করেছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আর আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে সাতাশ দুই দু হাজার চব্বিশ, সাতাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি টাইম রয়েছে বিকাল ছটা পর্যন্ত, ঠিক আছে? দেখো নির্বা নির্বাচন বা সিলেকশন প্রসেস কী রয়েছে, সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন, হ্যাঁ করবে, তাদের প্রথমে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? কম্পিউটার টেস্ট নেওয়া হবে, তারপর মৌখিক পরীক্ষা হবে। দুই পরীক্ষার নম্বরের উপরে নির্ভর করে আবেদনকারীদের চাকরি নিয়োগ করা হবে, ঠিক আছে? তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, প্রসেসও বলে দিয়েছি, সিলেকশন প্রসেস তোমরা একটু দেখে নিও। আমি নোটিফিকেশান ডিসক্রিপশানে ডিসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো আমি এখানে আরেকবার দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? আমার নোটিফিকেশান ডাউনলোড হয়ে গেছে। দেখো, Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Jharkhand, ঠিক আছে? দেখো নোটিফিকেশান দেওয়া রয়েছে, এখানে সব কিছু দেওয়া রয়েছে। আমি যেগুলো বাংলাতে বলেছি সেগুলোই। Notice for the engagement of personnel personnel for the running of child helpline helpline service in Jharkhand, ঠিক আছে? এখানে সেগুলোই দেওয়া রয়েছে, একই জিনিস বারবার পড়ছি না আমি, ঠিক আছে? কিছু কিছু পোস্ট রয়েছে গ্রাজুয়েশন, কিছু কিছু পোস্ট, একটা পোস্ট রয়েছে শুধু তোমার ওই টুয়েলভ পাস, ঠিক আছে? এখানে সব দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, স্যালারি দেওয়া রয়েছে, কত কী সব কিছু দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে? সব কিছু দেওয়া রয়েছে। তো এটাই ছিল, তোমাদের একটা জাস্ট মৌখিক পরীক্ষা হবে এবং একটা শুধু তোমাদের ওই কম্পিউটার টেস্ট হবে, আর কিচ্ছু না। তোমরা এর মাধ্যমে সিলেকশন, দুটো নাম্বারের ভিত্তিতে তোমাদেরকে সিলেকশন করা হবে। তো এটাই ছিল মেন বলার উদ্দেশ্য। এখানে দেখতে পাচ্ছ Project Coordinator রয়েছে, আর এজ দেওয়া রয়েছে কত বছরের মধ্যে কত বছর হলে কোয়ালিফিকেশান কী রয়েছে, পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি অথবা graduation degree in social work, ঠিক আছে, বা সোশ্যোলজির উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে না, এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, ঠিক আছে। পোস্ট একটা রয়েছে, স্যালারি এখানে দেওয়া রয়েছে, ঠিক এরকমভাবে এখানে দেওয়া রয়েছে Counselor চাইল্ড হেল্পলাইন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, ঠিক আছে। আর কোনো প্রবলেম হলে কমেন্টে জানিও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সকলের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে। ওকে, রাখছি তাহলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।